অন্ধ লোক যখন চোখে দেখতে পায় তখন সে প্রথমে তার হাতের লাঠিটাই ফেলে দেয়। যে লাঠিটা বিপদের দিনে তাকে অনেক বড় সাহায্য করেছে সেটাই সে সবার আগে ফেলে দেয় চোখে দেখার সাথে সাথে। এটাই বাস্তবতা। যে নারী তার স্বামীর জীবনের সুখ কেড়ে নেয় তার জীবনের সুখ আল্লাহ তাআলা কেড়ে নেয়। আপনি নারী হন অথবা পুরুষই হন, যদি আপনি অন্যের সুখ কেড়ে নিয়ে তার পথের কাঁটা হয়ে দাঁড়ান, ঠিক যেভাবে আপনি তার সুখ দেখে হিংসা করেছেন, তার সুখ নষ্ট করেছেন, আপনার জীবনের সুখও আমাদের সৃষ্টিকর্তা নষ্ট করবে। আপনার জন্যে অন্যরা যতটুকু অশান্তিতে আছে, আপনি যার জীবনে অনেক বেশি অশান্তি সৃষ্টি করে যাচ্ছেন, জুলুম করে যাচ্ছেন, আপনার জীবনে তার থেকে বেশি অশান্তি সৃষ্টি করবে, তার থেকেও আপনাকে অনেক বেশি অখুশিতে রাখবে আপনার সৃষ্টিকর্তা। যে নারীর স্বামী পরনারীতে আসক্ত তার মধ্যে তিনটি বৈশিষ্ট্য থাকবে। আপনি আপনার স্বামীর সাথে যত সুন্দর করে কথা বলেন না কেন, যত ভালো করে কথা বলেন না কেন, আপনার কথাগুলো আপনার স্বামীর কাছে শোনার সাথে সাথে তেতো মনে হবে। খেয়াল করে দেখবেন মানুষটি কথায় কথায় আপনার সাথে ঝগড়া লাগানোর চেষ্টা করবে। আপনার স্বামী আপনার ঘর সংসারের প্রতি একদমই উদাসীন থাকবে, এমনকি আপনার ঘরে বাজার আছে কিনা সে খেয়ালটিও সে রাখবে না। সংসারের বাজারটাও বলে বলে করাতে হবে, এমনকি সংসারের প্রত্যেকটা কাজের প্রতি সে উদাসীন থাকবে, সব কাজই তাকে বলে বলেই করাতে হবে। আপনি যত সুন্দরী হন না কেন আর যত সুন্দর করে সাজেন না কেন, আপনার সাজগোজের পর আপনাকে যত সুন্দরী লাগুক না কেন, আপনার স্বামী এক নজরও আপনার দিকে ফিরেও তাকাবে না যে আপনাকে কেমন লাগছে। সে প্রশংসা করা তো দূরে থাক, আপনার দিকে এক নজর তাকিয়েও দেখবে না। এবং রাতে যখন ঘুমাতে যাবেন তখন একই বিছানাতে যতই ঘুমান না কেন, মানুষটি আপনার দিক থেকে মুখ ফিরিয়ে সে সারাটা রাত ঘুমিয়ে থাকবে, আপনার দিকে ঘুরবেই না এবং সারা রাতের মধ্যে আপনাকে কোনোভাবেই একবারও স্পর্শও করবে না। যদি আপনার হাতও কোনোভাবে তার শরীরে গিয়ে পড়ে বা আপনি ইচ্ছাকৃতভাবে স্পর্শ করেন, সে ঘুমের মধ্যেও আপনার হাতটা সরিয়ে দেবে। সে মানুষটি যত গভীরভাবে ঘুমাক না কেন, আপনার হাত যদি কোনোভাবে তার শরীরকে স্পর্শ করে, সে ঘুমের মধ্যেও আপনার হাতকে সরিয়ে দিবে। এই তিনটি বিষয় যদি আপনার স্বামীর মধ্যে থাকে তাহলে আপনি মিলিয়ে নেবেন আপনার স্বামী অন্য কোনো নারীতে আসক্ত হয়ে পড়েছে। কথাটা শুনতে খারাপ লাগছে, খারাপ লাগতেই পারে, তবু এটাই সত্য, আপনি মিলিয়ে দেখতে পারেন। ভাইরা, সন্তান হয়েছে না, তাই স্ত্রীর সাথে ভালো ব্যবহার করুন। সংসারে অভাব থাকুক, তবু স্ত্রীর সাথে ভালো ব্যবহার করলে দেখবেন আপনার সংসারে যত অভাবই থাকুক না কেন আপনার স্ত্রী সেই সংসারকে সুন্দর মতো চালিয়ে নিতে পারবে। আপনার সাথে, আপনার সংসারের সাথে সে মানিয়ে নিতে পারবে যদি আপনার ব্যবহার ভালো হয়। কিন্তু আপনি যদি প্রতিনিয়ত তাকে ছোট করে কথা বলেন, তাকে কষ্ট দেয়া কথা বলেন, তার বাবা মাকে অসম্মান করেন, তখন মেয়েটির ওই সংসার মানিয়ে নেওয়া, আপনাকে মানিয়ে নেওয়াটা অনেক বেশি কষ্টের হয়। দিন শেষে সে কোনোভাবেই সংসারটিকে আর মানিয়ে নিতে পারে না। ওই সংসারে সে সবসময় অস্থিরতার মধ্য দিয়েই দিন কাটায়। তখন সে শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নিবে সেটাই ভাবতে থাকে। কারণ একটা সংসারে একটা নারী আসে একটা পুরুষের ঘরে শুধুমাত্র সেই পুরুষটি, অর্থাৎ সেই স্বামী নামক পুরুষটির উপরে ভরসা করে তার আশায়। শ্বশুর বাড়িতে একটা মেয়ে আসে স্বামীর উপরে ভরসা করে। সেই স্বামী যদি সেই মেয়েটিকে বা সেই স্ত্রী বা বউটিকে কষ্ট দেয়, তাহলে সে আর যাবে কোথায়? স্বামীর কাছ থেকে কষ্ট পাওয়ার পর মেয়েটির আর যাওয়ার কোনো জায়গায় থাকে না। অনেক পুরুষ এই সুযোগ ব্যবহার করেই স্ত্রীর সাথে খারাপ আচরণ করে, তখন সেই সংসারটি আর সংসার মনে হয় না।